জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তর মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা দু হাজার পঁচিশের আবার একটা কিন্তু সমগ্র বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষের খুব আনন্দের দিন চলে এসছে, যেটা রাম নবমী। হ্যাঁ ভক্তরা মাতাজিরা, আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে দু হাজার পঁচিশ সালের এই যে চৈত্র মাসের শুক্ল তিথিতে কবে রাম নবমী আপনারা উদযাপন করবেন এবং রাম যে ত্রেতা যুগের মর্যাদা পুরুষোত্তম রাম, তার মাহাত্ম্য কী, তিনি কেন এই পৃথিবীতে এসেছিলেন স্বয়ং ভগবান রামচন্দ্র হিসেবে, এবং এই রাম নবমীতে আপনারা বাড়িতে কি কি করবেন, কিভাবে ভগবান শ্রীরামচন্দ্র রামকে আপনারা অভিষেক করাবেন, অর্ঘ্যমন্ত্র কি, অভিষেক মন্ত্র কি, বা ভগবান পুরুষোত্তম রামচন্দ্রের প্রণাম মন্ত্র কি, আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজ এই ভিডিওর কথাগুলো খুব নিষ্ঠার সাথে শ্রবণ করুন, কারণ ত্রেতা যুগের আমাদের ভগবান পুরুষোত্তম মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্রের আজকে আমরা এই কথোপকথন নিয়ে হাজির হয়েছি কৃষ্ণকথা সুজিত নাথ চ্যানেলে। তাই ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যে যারা আমাদের এই কৃষ্ণকথা সুজিত নাথ চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন সুন্দর নির্মল বাংলা ভাষায় ঘরে বসেই সমস্ত সনাতন ধর্মের এই অজানা কথাগুলো এবং পুরুষোত্তম রামচন্দ্র ভগবান শ্রীকৃষ্ণ একাদশী মাহাত্ম্য সুন্দরভাবে নিষ্ঠার সহিত শ্রবণ করতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে, যে জয় শ্রীরাম। এই যে রাম বলাটা, রাম শব্দের অর্থ কি আমরা শাস্ত্রে পেয়েছি, রাম শব্দের অর্থ আনন্দ। তাহলে যে শব্দে আপনার শরীরে আনন্দ আসবে, মনে আনন্দ আসবে এবং আপনার আত্মা তৃপ্তি হবে, তাহলে সেই রাম শব্দ নিতে আমাদের কেন আর দ্বন্দ্ব, কেন আমাদের মনে এত সংশয়? তাই ভক্তরা মাতাজিরা, আপনারা যদি সত্যিকারের সনাতন ধর্মী মানুষ হন, তাহলে এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে যে ভগবান শ্রীরামচন্দ্র ত্রেতা যুগে এসছিলেন, আমরা শাস্ত্রে পেয়েছি যে বাল্মীকি মুনি রামায়ণে আছে যে চৈত্র মাসের শুক্লপক্ষিয়া নবমী তিথিতে ভগবান পুরুষোত্তম মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র হ্যাঁ দশরথ রাজা এবং কৌশল্যা মায়ের গর্ভে এসেছিলেন। এবং দশরথ রাজার আরও তিনটে সন্তান ছিল, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। তাহলে চারটে সন্তান ছিল দশরথের ত্রেতা যুগে, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। এটা কি চতুর্ভুজ নারায়ণ ভক্তরা মাতাজিরা। তাই এমন ভাববেন না যে ভগবান শ্রীরামচন্দ্রই শুধু দশরথের যোগ্য পুত্র আর তা অন্যান্য পুত্ররা কিন্তু অযোগ্য নয়। তারা চতুর্ভুজ নারায়ণ একই বাবার গৃহে এসেছিলেন।
আর যুগে যুগে ভগবান শ্রীকৃষ্ণ বা রাম কেন আসেন? তারা আসেন যে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানাং অধর্মস্য তদাত্মানং সৃজন বহম্ম পরিত্রাণাং সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতিনাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান শ্রীকৃষ্ণ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যুগে এই কথা বলেছেন যে যখন পৃথিবীতে ধর্মের গ্লানি হয়, অধর্মের সংখ্যা বেড়ে যায় এবং এই পৃথিবীতে ধর্ম সাধুরা ঠিকমতো করতে পারে না, তখনই ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন অবতার রূপে যুগে যুগে আসেন, পৃথিবী এসে ধর্ম সংস্থাপন করেন এবং সাধুরা যাতে ধর্ম সুন্দরভাবে করতে পারে তিনি ধর্ম প্রতিষ্ঠা করেন, সাধুদের রক্ষা করেন আর দুষ্টুদের বিনাশ করেন। তাই ভক্তরা মাতাজিরা, এই পুরুষোত্তম রামচন্দ্র স্বয়ং ভগবান, হ্যাঁ, তিনি ত্রেতা যুগে এসেছিলেন এই অধর্মকে পৃথিবী থেকে বিতাড়িত করার জন্য। তাই অবশ্যই আপনারা এই দু হাজার পঁচিশের আগামী ছয়ই এপ্রিল রবিবার এই চৈত্র মাসের শুক্লপক্ষিয়া নবমী তিথি আপনারা অবশ্যই বাড়িতে পালন করবেন, বা আপনার বাড়ির আশেপাশে যদি ইস্কন মন্দির বা রামের কোনো মন্দির থাকে, রাধাকৃষ্ণ মন্দির থাকে, গৌড়ীয় মঠ থাকে, সেখানে সামিল হবেন, আপনারা রামনবমী উদযাপন করতে পারবেন। তাই ভগবান পুরুষোত্তম রামচন্দ্র যেহেতু মধ্যাহ্নে তিথিতে এসেছিলেন, তাই ভক্তরা মাতাজিরা আপনারা দুপুর বারোটা অবধি উপবাস করতে পারেন, বা অনেকে চাইলে সম্পূর্ণ দিন করতে পারেন, বা একাদশীর মতো আমরা করতে পারি। অনুকল্প প্রসাদ গ্রহণ করে ভগবান রামচন্দ্রের যদি আমরা কৃপা পেতে চাই তাহলে ম্যাক্সিমাম দুপুর বারোটা অবধি উপবাস করলে হবে। তারপর আপনার অন্ন ব্যঞ্জন ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে বা রামচন্দ্রের সীতামায়ের সামনে আপনারা এই ভোগ নিবেদনের মাধ্যমে সে প্রসাদ গ্রহণ করবেন। আর কেউ যদি একাদশীর মতো এই শ্রীরামচন্দ্রের রামনবমী তিথি পালন করতে চান, করতে পারেন। পরের দিন সূর্যাস্তের পরে আপনার ভগবানের কাছে ভোগ নিবেদন দিয়ে সেটা পালন হিসেবে গ্রহণ করবেন, তাহলে রামনবমীর সম্পূর্ণ ব্রত আপনারা ঠিকভাবে করতে পারবেন। তাই এবার আসি, এই যে রাম নবমী আপনারা কেন করবেন? দেখেন, দেবরাজ ইন্দ্র সেও কিন্তু এই চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি পালন করেছিলেন, হ্যাঁ। এবং এই রামচন্দ্র যে রাম শব্দের মাধ্যমে যে একটা আনন্দ আছে, রাম শব্দের মাধ্যমে যে একটা মনের মধ্যে আমাদের উৎসাহ জাগে, সে রামচন্দ্রের জন্য অবশ্যই আমরা বিশ্বের যে যেখানে থেকে আমরা সনাতন ধর্মী মানুষরা এই রামচন্দ্রের রাম নবমীতে আমরা অবশ্যই রামের গুণ কীর্তন করব। এবং আজকের এই ভিডিওতে আপনারা আরও জানতে পারবেন যে ভগবান রামচন্দ্রকে আপনারা যে প্রণাম মন্ত্র, প্রণাম কিভাবে করবেন সে মন্ত্রটা আজকে জানতে পারবেন। এবং রামচন্দ্রকে আপনারা বিভিন্ন পুষ্পাঞ্জলি দিতে পারেন। এবং এই রামচন্দ্রের নবমী তিথিতে ভগবান রামচন্দ্রের চরণে আপনারা বেশি বেশি করে তুলসীপত্র দেবেন, তাহলে ভগবান শ্রী রামচন্দ্র আপনাদের প্রতি সুপ্রসন্ন হবেন। রামচন্দ্রের প্রণাম মন্ত্র ভক্তরা মাতাজিরা আমি বলে দিচ্ছি, তাও স্ক্রিনে দিয়ে দেবো। শ্রী শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্র: রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতায় পৈতয় নমঃ। এই মন্ত্র বলে আপনারা রামচন্দ্রের চরণে বারে বারে তিনবার পুষ্প দেবেন, তুলসীপত্র বেশি করে দেবেন। আর যাদের বাড়িতে চিত্রপট আছে রামের বা মৃত্তিকা প্রতিষ্ঠিত মূর্তি আছে তারা কি করবেন, অভিষেক করাতে পারেন পঞ্চামৃত দিয়ে, হ্যাঁ, ঘি, দুধ, দই, মিষ্টি, বিভিন্ন ফলের রস দিয়ে সংমিশ্রণ করে বারে বারে আপনারা হ্যাঁ অভিষেক করাবেন, তাহলে শ্রীরামচন্দ্র আপনাদের প্রতি সুপ্রসন্ন হবে। তাই ভগবান রামচন্দ্র এই যে আমাদেরকে আনন্দ দান করেন, যদি আমরা রাম নবমীতে এই তিথিতে আমরা অন্তত আর কিছু না পারি, আমরা নিত্য কর্মগুলো একটু কম করে আমরা কি করব, সেদিন ভগবান রামচন্দ্রের জন্য বারোটা অবধি উপবাস করব। হ্যাঁ, ভগবান রামচন্দ্রের গুণ কীর্তন করব, বিভিন্ন আদিশাস্ত্র রামায়ণ, আপনারা কীর্তিবাস রামায়ণ আছে, বাল্মীকি মুনি রামায়ণ আছে, বা আমাদের এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ ইসকনের রামায়ণ আছে, সে অধ্যয়ন করতে পারেন। বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন, হ্যাঁ, ভাগবতম পড়বেন, গীতা পড়বেন, যে কোনো ধর্মীয় শাস্ত্রই আপনি এই রামনবমীতে অধ্যয়ন করবেন, ততই আপনারা ভগবান রামচন্দ্রের আপনার কৃপা সঞ্চয় করতে পারেন। তাই আগামী ছয়ই এপ্রিল রবিবার এই চৈত্র মাসের শুক্লপক্ষিয়া নবমী তিথিতে ভগবান রামচন্দ্র এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন বলেই সারা পৃথিবীর সমস্ত সনাতন ধর্মী মানুষরা এই রামনবমী এত উদযাপন করে সুন্দরভাবে। এবং রাম আমাদেরকে শিখিয়ে গেছে যে কিভাবে সমাজে বসবাস করতে হবে। দেখেন, ভগবান রামচন্দ্র হয়েও সে সবসময় তীরধনুক বহন করতেন শত্রুকে নিধন করার জন্য, ভক্তরা মাতাজিরা। আর ভগবান রামচন্দ্র কি ছিলেন? তিনি মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র ছিলেন। কেন ছিলেন? তিনি যত ভগবান হয়েও যত কাজকর্ম করেছেন একদম শাস্ত্রীয় মতে এবং নিয়ম মেনে তিনি করতেন। কিন্তু আমরা দেখেছি কি দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত উল্টোপাল্টা কাজ করতেন, কোনো নিয়ম মানতেন না। কিন্তু রামচন্দ্র এই জন্যই মর্যাদা পুরুষোত্তম, তিনি শাস্ত্রের নিয়ম মেনে সবকিছু কাজ করতেন। যখন রাবণ এই পঞ্চবটী বন থেকে আমাদের সীতামাকে হরণ করে নিয়ে চলে গেল অশোক বনে, তখন কি হলো, রামচন্দ্র পাগলের মতো উন্মাদ হয়ে গেছিল, যার কারণে এক ঋষির বাক্য শুনে সে এই বিজয় একাদশী পালন করেছিল। দেখেন, ভগবান হয়েও তার স্ত্রী সীতাদেবীকে পাওয়ার জন্য একাদশী ব্রত করেছিল। এবং রামচন্দ্র এই লঙ্কা বিজয় করার জন্য, সীতামাকে উদ্ধার করার জন্য তিনি কাত্যায়নী মানে দুর্গা দেবীর এই অকাল বোধন করেছিলেন ভক্তরা মাতাজিরা। তাই এই জন্যই আমরা শাস্ত্রে ভগবান রামচন্দ্রকে মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র হিসেবে পেয়েছি, কারণ যা কাজ করেছেন তিনি সুষ্ঠুভাবে করেছেন। তিনি দেখেন ভক্তকে কত পাওয়ার দিয়ে রাখেন। হনুমান এক লাফে কিন্তু তিনি সাগর পেরিয়ে হ্যাঁ লঙ্কায় পৌঁছে গেছেন। অথচ রামচন্দ্র যখন যুদ্ধ করলেন তখন কি করলেন, সমুদ্রের সেতু তৈরি করে লঙ্কা আক্রমণ করলেন। তাই ভগবান রামচন্দ্রের আমরা চরিত্র থেকে এই শিক্ষা পাই যে আমরা জীবনে যা কিছু করব সব শাস্ত্রের নিয়ম মেনে এবং সমাজের সমস্ত গণ্যমান্য বড়দের বা সাধু বৈষ্ণব তাদেরকে সম্মান শ্রদ্ধা করে আমরা সনাতন ধর্ম প্রচার করব, প্রসার করব এবং সনাতন ধর্মের বাণী শ্রীরামচন্দ্রের বাণী আমরা চারিদিকে ঘরে ঘরে পৌঁছে দেব এই দু হাজার পঁচিশের ছয়ই এপ্রিল রবিবার রামনবমী তিথির মাধ্যমে ভক্তরা মাতাজিরা। তাই আপনারা সবাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে রামনবমী অনেক আছে, আপনারা মিছিল বের করবেন। অন্য কোনো সম্প্রদায়ের মানুষের উপর কখনো নিজের ধর্মকে জোর করে চাপাবেন না বা নিজের ধর্ম নিয়ে বড়াই করবেন না। পৃথিবীতে আমরা দেখেন হিন্দু হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যত মানুষ আছে সবাই কিন্তু আমরা ভগবান শ্রীকৃষ্ণের সৃষ্টি। আজকে আমাদের মধ্যে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা নেই বলে, আমাদের মধ্যে ধর্ম নেই বলে আমরা জাতি যে জাতি ভেদাভেদ, সম্প্রদায় সম্প্রদায় দাঙ্গা হাঙ্গা এসব আমরা লাগাতে চাই। যদি সত্যিকার অর্থে আপনি একজন সনাতনী হন, যদি সত্যিকার অর্থে আপনি একজন হিন্দু হন, যদি সত্যিকার অর্থে আপনি একজন ভগবান রামচন্দ্রের সৈনিক হন, তাহলে কি করবেন? আপনার ধর্ম আপনি আপনার মতো সুষ্ঠুভাবে পালন করবেন। কে কি বললো তাতে কান দেবেন না, কারণ পাছে লোকে কিছু বলে। আপনার ধর্ম আপনি সঠিকভাবে করুন। ভগবান রামচন্দ্র অবশ্যই এই পৃথিবীতে আবার আমরা সনাতন ধর্মী মানুষটা এক নম্বর ধর্মে পরিণত হতে পারবো ভক্তরা মাতাজিরা। তাই আমরা ছয়ই এপ্রিল চৈত্র মাসের শুক্লপক্ষে রামনবমী তিথিতে আমরা ভগবান শ্রীরামচন্দ্রের কৃপা পাওয়ার জন্য অবশ্যই আমরা বাড়িতে হ্যাঁ ভগবান রামচন্দ্রের পূজা অর্চনা করব, হোম যজ্ঞ করব, হ্যাঁ তার অর্ঘ্য মন্ত্র উচ্চারণ করে, প্রণাম মন্ত্র উচ্চারণ করে, পুষ্পাঞ্জলি দিয়ে ভগবান শ্রীরামচন্দ্রের চরণে বেশি বেশি করে তুলসীপত্র দিয়ে বিভিন্ন ফল ব্যঞ্জন রন্ধন করে দুপুর বারোটা অবধি উপবাস করব এবং সারাদিন চাইলে আমরা উপবাস করতে পারেন। এইভাবে শ্রীরামচন্দ্রের এই দু হাজার পঁচিশে রামনবমী আপনারা উদযাপন করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিন যে আগামী ছয়ই এপ্রিল রবিবার রামনবমী তিথি সবাই নিষ্ঠার সহিত পালন করবেন এবং সবার মধ্যে বন্ধুত্ব ভাবপূর্ণ রেখে আপনারা এই অনুষ্ঠানগুলো করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রী শ্রী রামচন্দ্র প্রণাম মন্ত্র ভক্তরা মাতাজিরা। রামায় রামভদ্রায় রামচন্দ্রায় ভেদসে রঘুনাথায় মাথায় সীতাই পতয়ে নমো নমঃ। রামচন্দ্রের প্রণাম মন্ত্র এটা। শ্রী শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্রে পুষ্প এবং তুলসীপত্র দেওয়ার প্রণাম মন্ত্র। এসো স চন্দন গন্ধ পুষ্পৈ শ্রী রামচন্দ্রায় নমঃ তিনবার বলবেন এভাবে। তারপরে রামচন্দ্রের চরণে যখন তুলসী দেবেন এই পর্যন্ত বলবেন। রামচন্দ্রের চরণে তুলসীপত্র দেওয়ার অর্পণ মন্ত্র। এসো স চন্দন তুলসীপত্রং শ্রীরামচন্দ্রায় নমঃ তিনবার বলে আপনারা যত পারবেন, যত বেশি দেবেন ভগবান শ্রীরামচন্দ্রের চরণে তুলসীপত্র দেবেন, ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের প্রতি সুপ্রসন্ন হবেন।
এবার হলো অর্ঘ্যমন্ত্র। শঙ্খে বিশুদ্ধ জল, পুষ্প, তুলসীপত্র নিয়ে ভগবান শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে আপনারা অর্ঘ্য করবেন এবং এই মন্ত্র বলবেন: দশানন বধায় ধর্ম সংস্থাপনায় চ দানবানাং বিনাশায় দৈত্যনাং নিধনায় চ পরিত্রাণায়ং সাধুনাং যত রামং স্বয়ং হরি গৃহ নরঘ্য ময়া দত্তং ভর্তৃভিয়ম সহিত হনঘ। এই মন্ত্র বলে বিশুদ্ধ শঙ্খে জল, পুষ্প, তুলসীপত্র নিয়ে অবশ্যই অর্ঘ্য করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো সব শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।